আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা খেয়েছিলাম লইট্টা মাছ ফ্রাইটা, আমরা খেয়েছিলাম হচ্ছে কক্সবাজারে। তো চিন্তা করলাম কক্সবাজার থেকেই যে না, এটা ঢাকায় গিয়ে ট্রাই করতে হয় বাসায় কিভাবে বানানো যায়।
এই যে লইট্টা মাছ আমার কাটা শেষ, সুন্দর করে ভালো মতো লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ফ্রাই করার পালা। ফ্রাইয়ের জন্য আমি সব মশলা এখানে রেডি করে রেখেছি। এই যে টমেটো কেচাপ, জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ আর মরিচ। আর এখানে আছে ফ্লাওয়ার, যেটাতে আমি এটার মধ্যে যেটাতে মিক্স করব এটা হচ্ছে ময়দা, তারপরে একটু চালের গুঁড়ো দিয়েছি, লবণ, কর্নফ্লাওয়ার আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। এখন এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিব। সাথে একটু দিব হচ্ছে লেবুর রস। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে একটা পুরো 1 টেবিল চামচ লেবুর রস হবে, আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে হয় গন্ধটা আসে না। একটু লবণও দিয়ে দিব। লবণটা অল্পই দিলাম, কারণ ব্যাটারের মধ্যেও লবণ আছে। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি লোটটা যে ফিশটা কেটেছিলাম, ফিশটা কেটে ভালো মতো ধুয়ে তো সব মশলা দেওয়া শেষ। এখন এই যে ম্যারিনেট করে নিচ্ছি, ভালো মতো মাখিয়ে নিব। মশলাগুলো যেন সুন্দর করে ঢুকে ভিতরে। মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রাখবো। এরপর আমি ভাজতে যাব। আধা ঘন্টা আমার হয়ে গিয়েছে। তেল গরম করতে দিয়ে দিলাম। এখন এক এক করে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিব। সবগুলো একসাথে দিয়ে দিই। হাত দিয়ে ভালো মতো কাজ করতে আমাদের আরাম। চামিচ দিয়ে আমার কাছে তো মনে হয় যে দেরি হয়ে যায়। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। সবগুলো একসাথে দিয়ে দিব মাখিয়ে। ভালো মতো মাখিয়ে নেবেন, তো এক এক গায়ে সুন্দর করে লেগে থাকে। বিসমিল্লাহ। এক এক করে আমি এখন সব দিয়ে দিব ভাজতে।
দেখেন ভিতরে কতটা সুন্দর নরম হয়েছে, আর বাইরে থেকে মুচমুচে ক্রিসপি। আপনারা ট্রাই না করলে আসলে বুঝবেন না। এভাবে আমার রেসিপি দেখে ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয় খেতে, আপনাদের কাছে কেমন লেগেছে। সুন্দর হয়েছে খুব মাশাআল্লাহ, খেতেও মজা লেগেছে। একদম গরম গরম ধোয়া উঠছে।
নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।